বাংলাদেশে তো বুদ্ধিজীবীর অভাব নেই, বাংলাদেশের ঘরে ঘরে সবাই রাজনীতিবিদ। কিন্তু যখন হাসিনা ব্রাশ ফায়ার করছিল তখন কয়জন নাম ছিলেন? 5 তারিখের হিসাবটা ভিন্ন, 5ই আগস্টে। এর আগে এই বিএনপি তো গুলি খেয়েছে। বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মীকে পুলিশ পাখির মতো গুলি করে হত্যা করেছে। সেই বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করবে, এটা শয়তানও বিশ্বাস করে ভাই। যেই বিএনপিকে শেখ হাসিনা 15 বছরে ধ্বংসস্তূপ করে মাটি চাপা দিতে চেয়েছিল, কিন্তু বিএনপি গণতন্ত্রের যে একটা চেতনা বুকে ধারণ করে ইস্পাত কঠিন পাথরের মতো সকল ষড়যন্ত্রের মধ্যে টিকেছিল, কলা কলে বলে কৌশলে বিএনপি। আজকে সেই বিএনপি ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে 5 তারিখের আন্দোলনে অংশগ্রহণ করছে। কিন্তু অনেকেই আসলে বলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আরে এটা তো একটা রাজনৈতিক কৌশল। ওই সময় হাসিনাকে যদি বলা হতো যে হ্যাঁ ছাত্রদের সাথে বিএনপি আছে, তাহলে হাসিনা কি করতো? পুরা আন্দোলনটাকে নস্যাৎ করে দিত ভাই। এই কথা বুঝার মতো আফত মস্তকের নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা ভিন্ন কৌশল অবলম্বন করছেন যে এটা ছাত্রদের অধিকারের আন্দোলন, কোটা আন্দোলন, এখানে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নাই, কারণ ছাত্ররা অধিকারের জন্য ঝাঁপিয়ে পড়ছে। ওই সময় যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেন যে এই ছাত্রদের আন্দোলনে আমরাও ঝাঁপিয়ে পড়বো, তখন হাসিনা সারা বিশ্বকে দেখাইতো যে দেখেন কোটা আন্দোলন না, এটা হচ্ছে বিএনপি জামাতের সরকার বিরোধী আন্দোলন, ষড়যন্ত্র, এটাকে রুখে দেওয়ার জন্য ঘরে ঘরে গণগ্রেপ্তার করে পুরা আন্দোলনটাকে নস্যাৎ করে দিত। তো বিএনপি হাসিনারও 17 বছর চিনছে। হাসিনা হেফাজতে ইসলামকে শেষ করে দিল, হাসিনা এদেশের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের মধ্যে পাখির মতো গুলি করে শেষ করে দিছে। বিএনপি এবার হাসিনাকে টুপি ফরাইয়া মফিজ বানাইছিল, ছাত্রদের কাছ থেকে একটু সরে গিয়ে ভিতরে ঢুকে আওয়ামী লীগের শিকড় উৎখাতের জন্য। আপনারা কি মনে করেন 5ই আগস্টের যে আন্দোলনে বিএনপি ছিল না রাস্তায়? ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল কোথায় ছিল? ওরা কি ঘরের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়েছিল বিএনপি? ভাই এই কেমন কথা ভাই, ছাত্ররা কি দেশ স্বাধীন করছে শুধু? জামাত ইসলাম একটা ট্যাম্প কার্ড ছিল এই আন্দোলনে, আমি বলবো জামাতের প্রশংসা করি আমি, কিন্তু ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এমন একটা দল যারা যদি একবার ডাক দেয় কোনো সমাবেশে লক্ষ লক্ষ মানুষ হয়, যেটা বাংলাদেশের আর কোনো দলের হয় না। তাহলে বিএনপি যদি এত খারাপ হয়, জনগণ কেন বিএনপির ডাকে সাড়া দেয়? বিএনপি একটা সমাবেশ করলে হাসিনা মনে করেন যে হার্ট অ্যাটাকের অবস্থা হয়ে যায়। পল্টন, ফকিরাপুল, গুলিস্তান থেকে শুরু করে ঢাকা শহরে তিল দাঁড়ানোর ঠাই থাকে না বিএনপির নেতাকর্মীদের পদচারণায়। সেই বিএনপিকে আপনারা বলতেছেন জনসমর্থন নাই, এটা অত্যন্ত হাস্যকর, একবারে হাস্যকর ভাই। বিষয় হচ্ছে বাংলাদেশের যদি বলেন যে সর্ববৃহৎ রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, কারণ আওয়ামী লীগ হচ্ছে বাকশালের দল, আওয়ামী লীগ হচ্ছে বৎসরের দল, আর বিএনপি হচ্ছে জাতীয়তাবাদ শক্তির আদলে তৈরি গণমানুষের হৃদয়ের স্পন্দনের দল। এই জন্য বিএনপিকে সবাই ভয় পায়। আর বিএনপি কখনো হাসিনার মতো নিষ্ঠুর নয়। বিএনপি কখনো মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করে নাই, করেছে? খালেদা জিয়া কি প্রধানমন্ত্রী ছিলেন না? খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, খালেদা জিয়ার পুলিশের মধ্য দিয়ে কি আওয়ামী লীগ বা বিভিন্ন দলের নেতাকর্মীদের কি পাখির মতো গুলি করছিলেন? না। খালেদা জিয়ার ভিতরে দেশপ্রেম ছিল, ইসলামী মূল্যবোধটা ছিল খালেদার ভিতরে, যার কারণে খালেদা নিষ্ঠুর হতে পারে নাই। আর হাসিনার ভিতরে যেহেতু দেশপ্রেম ছিল না, হাসিনার শরীরে ইহুদিদের রক্ত প্রবাহিত হওয়ার কারণে হাসিনা পাইকারির দরে পাখির মতো মানুষ গুলি করে হত্যা করেছে। আপনারা সেই বিএনপিকে বলতেছেন আওয়ামী লীগের ভিটিম, সেই বিএনপিকে বলতেছেন ভারতীয় দাস, সেই বিএনপিকে বলতেছেন দিল্লির দাস। ভাই, আপনাদের কারণে হয়তো এই দেশের একদিন সর্বনাশ এসে যাবে। অথচ কৃষক, শ্রমিক যারা খেতে খামারে কাজ করে, পরিবহনে কাজ করে, আপনারা রাজনীতি কতটুকু বুঝেন ভাই? আরে ভাই, বিএনপি আপনাদের মতো হাজার হাজার রাজনীতিবিদ জন্ম দেয় মিয়া। বিএনপি আপনাদের কাছ থেকে রাজনীতি শিখে না, বিএনপি রাজনীতি শিখায়। আর একটা জিনিস বলবো আমি, তারেক রহমান এবং বিএনপি এরা খবর পড়ে না, খবর দেখে না, এরা খবর তৈরি করে। আমি প্রিয় দেশবাসী আপনাদের বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এরা খবর দেখে না, খবর পড়ে না, এরা নতুন নতুন খবর তৈরি করে। এটা হচ্ছে বিএনপির সৌন্দর্য, বিএনপির ইস্পাত কঠিন নেতৃত্ব মিয়া, দেশব্যাপী এবং আন্তর্জাতিক পর্যায়ে। এই জন্য বিএনপিকে গোটা বিশ্ব শ্রদ্ধার চোখে দেখে। সেই বিএনপিকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করে আপনারা কি করবেন ভাই? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত ভাই, বিএনপির দৌড় একদম জনগণের হৃদয়ের শিকড় পর্যন্ত। সবাই ভালো।